সকাল সকাল অঙ্কুশ আর ওর বাবা রেডি হয়ে একটা আশীর্বাদে যাচ্ছে। নেমন্তন্ন ছিল সবার, কিন্তু আমরা যাব না, আমার বাবার শরীরটা ভালো না, ওই জন্য আমার মনটাও ভালো নেই, তো নানুরও শরীরটা অতটা ঠিক না, ওই জন্য আর আমরা গেলাম না। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমার নানু এই দেখো মন খারাপ করে বসে আছে। এখন বিকাল, বিকাল বলতে 6টা বাজে, এখনও মানে সন্ধ্যা লাগেনি আমাদের এখানে। তো আমার নানু তো একা আজকে বাড়িতে, দাদা বাড়িতে নেই, দাদা বাবার সঙ্গে একটু বেড়াতে গেছে, তো ওই জন্য নানুর মনটা খারাপ। তো বলছে চলো মাম্মি আমরাও ঘুরে আসি। তো ঘুরে আসি বলতে আমাদের এখানে ঘোরার মতো একটাই জায়গা আমাদের মন্দির, তো ওই মন্দিরেই সবাই যায়। তো এই ঘরে তালা টালা লাগিয়ে মা ছেলে দুজনে বেরিয়ে পড়লাম। তা দুজনে মা ছেলে টুকটুক করে এগোতে এগোতে চলেই আসলাম প্রায় মন্দিরের কাছে দেখো। আর এখন সন্ধ্যা লাগেনি অবশ্য, তবুও মাঠ থেকে দেখো ছাগল ছানা সমস্ত পশু গাই মোষ সব যে যার বাড়িতে যাচ্ছে এখন। তবে আমরা যেরকম টাইমে আসলাম তো এখন বেশি লোকজনই নেই দেখছি, কিছু দু চারজনা আছে হয়তো। দেখো রাস্তায় বেশি লোকজন দেখাই যাচ্ছে না, তো লোকজন হবে একটু পরে। আর এই যে পুকুর তালাব, তো এই তালাবে এত পদ্ম ফুল ফোটে কি বলবো, আগে কিন্তু ফুটতো না। আমি যখন এসেছি তখন এত গাছপালাও ছিল না আর এত কিচ্ছু ছিল না। এই দেখো মোষগুলো একা একা কিন্তু বাড়িতে চলে যাচ্ছে। আর মোষের গায়ে কি কাদা দেখেছো, ওরা কাদার মধ্যে শুয়ে থাকে, একটু যেখানে একটু জল থাকে সেখানে মানে কাদা মাটির মধ্যে ওরা থাকে, এত গরম না তার জন্য। দেখো ফুল আর ফুল, ফুল আর ফুল। তো এইখানে এত ফুল গাছ ছিল না, তো এখন হয়েছে, বীজ ফেলানো হয়েছে তার জন্য। আর আমার নানু সোনা একটুখানি জলের মধ্যে দেখো চলছে রাস্তায়। আর এই যে দেখো কথা বলতে বলতে তো চলে আসলাম মন্দিরে। আর আজকে অনেক দূর দূর থেকে দেখছি গাড়ি নিয়ে মন্দিরে দর্শন করতে এসছে। তো আমরা তো অচানক মন হলো তাই চলে আসলাম। তো আমরা আজকে মন্দিরের ভেতরে ঢুকবো না, যেহেতু খাবার খেয়ে নিয়েছি ও জন্য। তো অন্য একদিন এসে আমরা পুজো দেবো। দেখো মন্দিরের সামনেই এই তালাবটা, আর এই পুরো তালাব ভরা পদ্ম ফুল। আর এখানে যেন এত কচ্ছপ, এত মাছ এখানে, তো এসব ধরা বারণ, নিষেধ। তো যারা এগুলো ধরে তাদের কিন্তু জেল হয়ে যায়, কেস হয়ে যায় তাদের। ও জন্য এখানে কেউ ধরে না। বিকাল হলে, সন্ধ্যা হলে, সন্ধ্যাবেলা, সকালবেলা, বিকালবেলা তো এখানে আসে আটা দিতে, মাছকে খাবার খাওয়াতে। আটা মেখে ছোট ছোট দানা করে করে ফেলে পুকুরের মধ্যে, তো মাছগুলো খায়। তো ওই জন্য এখানে কেউ মাছ ধরে না, কিন্তু নিষিদ্ধ মাছ ধরা একদম।
আর দেখো এই যে মন্দিরে চলে এসেছি। আমাদের মন্দিরটা কিন্তু খুব সুন্দর আর নাম করা মন্দির, জানো তো, অনেক দূর দূর থেকে লোক আসে। আর এটা যে আমাদের এই গ্রামের মধ্যে আমাদেরই পাশে একদম, আমাদের বাড়ি থেকে মাত্র পায়ে হেঁটে পুরো 5 মিনিটও পুরো লাগে না, যাদা যাদা 4 মিনিট লাগে। তো মন্দিরের ভেতরটা আমরা গেলাম না, মন্দিরে এখন আরতি হচ্ছে। তো দেখো আমার নানু, ও ভাল লাগছে না আজকে, কেউ নেই পুরো।
আজকে তো কোনো লোকই নেই নানু,
এই যে পার্কের ভেতরটাও একদম ফাঁকা, একটা লোক দেখা যাচ্ছে না দেখো।
কোনো লোকজনই নেই দেখো।
আর এই যে পার্কের মতো ওদিকটা কিছু বাচ্চাদের খেলার মানে ঝুলা টুলা লাগানো আছে। আর এই দেখো জলের ট্যাঙ্কির ব্যবস্থাও করা আছে, যেহেতু অনেক দূর দূর থেকে লোক আসে দর্শনের জন্য। কত গাছপালা, ফুল গাছ, এই যে কলকে ফুল গাছ, এগুলো আগে ছিল না, সব নতুন লাগানো হয়েছে। আর এই পার্কের ভেতরটা না রাস্তাও করে দিয়েছে, আগে কিন্তু ছিল না এইসব কিচ্ছু। তো আমার নানু তো এদিকে ফুল তুলতে ব্যস্ত, বলছে মামি ফুলগুলো তুলে নিয়ে বাড়ি যাব, ভগবানকে চড়াবো। তো আমরা যেহেতু মন্দিরে যেতে পারছি না, ওই জন্য বাড়ি নিয়ে যাবে, ভগবানকে চড়াবে ঘরে।
পকেটে রাখবে। চলো ঝুলাতেও তো ঝুলতে হবে। আমার হাতে দিয়ে দাও, আমার কাছে দিয়ে দাও। चलो कोई बात नहीं, एक गिर गया कोई बात नहीं, चलो।
आपने उसमें पैर भी रख दिया। एक ही आता।
আর দেবো ঝুলা? ভয় লাগবে না তো?
दो।
দেবো?
না, হাওয়া চলছে কি সুন্দর। চলো চলো বাবা, হ্যাঁ চলো, डर
मुझे डर लग रहा है। और पानी आता है।
नहीं, आ जाओ।
বাড়িতে এসেই পাংখাটা চালু করে দিয়েছি, প্রচণ্ড গরম লাগছিল। বাইরে তো ঠান্ডা, তবুও একটু হাওয়া চলছে, আর ঘরের ভেতরে বাইরের হাওয়াটা ঢুকতে পারে না, ওই জন্য এত গরম লাগছে। তো পাংখা চালু করে দিতে না দিতেই দেখি আমার অঙ্কুশ বাবা চলে এসছে। দেখো মুখটা কীরকম করে রেখেছে, গরমে ও অসুস্থ হয়ে পড়েছে। তো বলছে মা আমি আর কখনো যাব না, যেহেতু বেরোনো অভ্যাস নেই, কোথাও যাওয়া হয় না তেমনভাবে, তাই ও একটু মানে খারাপ লাগছে ওর, গরমে অস্বস্তি বোধ করছে। আর এদিকে আমার নানু বাবা বসে পড়েছে, দাদা কী কী আনলো কী কী আনেনি তো সেগুলোই দেখতে।
অনেক কিছু নিয়ে এসছে।
তো এদিকে ভাইয়ের জন্য এনেছে মিঠাই, ওটা লাড্ডুর প্যাকেট আর এই আইসক্রিম, এই সব দেখছে খুলে খুলে নানু। ওর মনটা আজকে খুব খারাপ ছিল, ওরও যাওয়ার ইচ্ছা ছিল, ওর শরীরটা খারাপ, ওই জন্য আর নিয়ে যায়নি ওকে। আর এদিকে দেখো দুই ভাইয়ের জন্য দুজোড়া জুতো এনেছে। তো নানুর জুতো না একটু ছোট হয়ে গেছে, ছোটো না বড় হয়ে গেছে। আর অঙ্কুশের জুতোটা তো ঠিকঠাক আছে, যেহেতু ও পায়ের মাপ দিয়ে নিয়ে এসছে, আর নানুকে তো আর নিয়ে যায়নি, ওরটা আন্দাজে এনেছে। তো বড় হয়ে গেছে, ও কিছুদিন পরে পরতে পারবে। আর এদিকে অঙ্কুশ এসছে আমার কাছে, বলছে মা কিছু খেতে দাও, সারাদিন বাড়ির খাবার খাইনি। তো ওই বাটিতে একটু নামকিন দিলাম, ওই নিয়ে নিজে বসে বসে খাবে আর টিভি দেখবে। তো ছেলে মেয়ে যতই বাইরের খাবার খাক, বাড়িতে খাওয়ার মজাই আলাদা। আর ওদের খাবার দাবার দিয়ে আমি চলে এসেছি একটু ছাদে। দেখো চাঁদ মামাটা কি জল জল করছে। ভাবলাম হয়তো ঝড় বৃষ্টি হবে, কিন্তু না, বৃষ্টি তো হবেই না, একটু হাওয়া বাতাস ছেড়ে ব্যাস আবার চুপচাপ হয়ে গেছে, শান্ত হয়ে গেছে। আর এদিকে চারদিকে একদম নিঝুম নিস্তব্ধ, আর চারিদিকে টিম টিম করে লাইট জ্বলছে। ভাবলাম একটু মেঘ করছে, বৃষ্টি টিষ্টি হলে ভালো হবে, একটু ঠান্ডাই আসবে, কিন্তু না, একটু ঠান্ডা হাওয়া চলছে, কিন্তু বৃষ্টি মনে হয় হবেই না।
আর সারাদিন তো মানে আওয়াজ থাকে, মানে নিস্তব্ধ থাকে না। এই রাত হলে না চারিদিকটা নিস্তব্ধ একদম, আর সমস্ত মানে শোর সারাবা সব বন্ধ থাকে। বেশ ভালো লাগে এই রাত্রে ছাদে আসতে, চারিদিকটা দেখতে। ব্যাস দেখো দূরে রাস্তায় টিম টিম করে আলো জ্বলছে 8 লাইনে, সেগুলো দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে। আর নিচে এসে দেখি দুই ভাই মজা নিয়ে টিভি দেখছে আর গল্প করছে, খাবার খাচ্ছে। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই অবধি রাখছি। আবার দেখা হবে অন্য কোনো একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সাবধানে থেকো।